শুভ সকাল বন্ধুরা, পিএম ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। কদিন তো খুব বৃষ্টি গেল, দু চার দু তিন দিন, তারপরে এই দুদিন ধরে আবার খুব রোদ উঠছে, সকালবেলায় খুব রোদ উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠেছি সেই সাড়ে চারটে চারটের সময়। আর এই যে এখন একটু রোদ রোদ উঠেছে, তাই ভিজে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এগুলো আগের দিন কাচা হয়েছিল, ভালো শোকায়নি, তাই মেলে দিলাম। অনেকগুলোই কেচেছিলাম, তো সেগুলো মেলে দিলাম। তো তারপরে তো একটা একটা করে কাজ করব। তো ও কাজে চলে যাচ্ছিলো, তাই আমি ওকে বললাম জামা কাপড়গুলো যখন কাচি, তারপর বাইরে যখন কোনো কাজ করি সেগুলো ভিডিও করে তোমাদের দেখাতে পারি না, কারণ ধরে দেওয়ার মতো কেউ থাকে না। যখন ও বাড়িতে থাকে তখন বললে করে দেয়, কিন্তু বাড়িতে তো সবসময় থাকে না, কাজে যায়। তো এই যে কাজে চলে যাবে, আর আমি বলছি আমি জামা কাপড়গুলো মেলবো, একটু ভিডিও করে দিতে, তাই এই যে ভিডিও করে দিচ্ছে। আর এদিকে প্রত্যুষের খাবারও বসিয়েছি, কারণ ও অনেক সকালে উঠেছে, রাতের বেলায় তো দুধ খায়, তো কালকেও প্রত্যেক দিনই সন্ধ্যের দিকে ঘুমিয়ে পড়ে, তো সারা রাতে ধরো দুধ খায়, ভারী খাবার অনেকক্ষণ খায় না। তো এইদিকে দেখো কি হাসছিল, আমি ওই জামা কাপড়ের তলা থেকে ওর সাথে খেলছিলাম সেই জন্য। আর ওই যে দেখো ঘুম ঘুমও পেয়ে গেছে, অনেকক্ষণ উঠেছে তো খেয়ে দিয়ে ঘুমাবে, এখন আর না খাইয়ে ঘুম পাড়াবো না। আর ও কিন্তু সবসময় পেট ভরা থাকলেও ও আঙুল চষে, মানে বেশিরভাগ সময়। আগে তো আরও বেশি চুষতো, যখন তিন মাস দু মাস আড়াই মাস এরকম বয়স ছিল, এখন তো অনেকটাই বড় হয়েছে, এখনও আঙুল চষে, ভালোই আঙুল চষে, সারাদিনই আঙুল চষেই যায়। তারপরে দেখো সকালে যা কাজ থাকে, প্রত্যুষকে খাইয়ে ঘুম পাড়িয়ে, মানে বুঝতেই পারছো অনেক কাজ থাকে, টুকটাক কাজ থাকে, তো সেগুলো করে এখন আমি রান্না বসিয়েছি। তো এই মাছটা কালকে নিয়ে এসেছিলো হাটের থেকে, পাঙাশ মাছ। তো অনেক দিন আমার জন্যই খাই, আনতে পারে না, আমি ভালো পছন্দ করি না বলে, তো কালকে নিয়ে এসছে। তো এটা এখন রান্না করছি, মোচা রান্না করব। তো এখানে দেখো অনেকগুলোই মাছ, মানে মাথাও আছে, রুই মাছের দুটো মাথা আছে, পাঙাশ মাছের মাথা আছে। তো এই মাছগুলো সব ভেজে রেখে দেবো, মানে দুদিন খাওয়া হবে। আর আমি এই পাঙাশ মাছটা অতটা পছন্দ করি না, সেজন্য নিয়ে আসে না আমার, মানে আনতেও পারে না আমার একার জন্য। তো দেখলাম কালকে আবার আনতে বলেছিলাম, অনেক দিন পর নিয়ে এসছে। আর এই মাছ ভাজতে তো বেশি তেলও লাগে না। তো বন্ধুরা দেখো এখানে রান্না হচ্ছে মোচা। তো মোচা কেটেছি, মোটা কেটে এই যে মোচা ছাড়িয়ে মোটা কেটে সব কিছু রেডি করেছি, মশলা। তো কারেন্ট ছিল না সকাল থেকে, ভাবলাম হয়তো ছিলেই মশলা করতে হবে। তো এই যে মোচার তরকারি করেছিলাম, রুই মাছ, এই মোচার ঘন্ট, রুই মাছের মাথা দিয়ে, আর এখানে আদা জিরে বাটা দিয়েছি রুই মাছের শুধু এই মোচাটাই। আর পেঁয়াজ রসুন মানে সব রকম মশলা দিয়ে পাঙাশ মাছটা রান্না করেছিলাম। পাঙাশ মাছ মশলা ছাড়া ভালো লাগে না, তো তাড়াহুড়ো করে রান্না করছিলাম। হ্যালো বন্ধুরা, সকালবেলায় তো ভিডিও শুরু করে আর কথা বলার সময়ই পাই না, তাও রান্না করার সময় ভিডিওটা অন করেছিলাম। তো রান্না বান্না করে রান্না হতে হতে চলে এসেছিলো খেতে, তো খাবার দাবার খেয়ে বুঝতেই পারছো বাচ্চা থাকলে কি হয়, এটা ওটা টুকটাক কাজ একটা করে থেকেই থাকে। বাচ্চাকে খাওয়ালাম সকালে খাইয়ে, তো খাইয়ে স্নান টান করিয়ে একটু ঘুরে বেরিয়ে মানে প্রত্যুষকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম একটু। তারপর এই রোদের মধ্যে কদিন তো তিন তিন দিন সারা মানে চার দিন খুব বৃষ্টি হলো, একভাবে বৃষ্টি হয়েছে। তো তারপরে যা রোদ দিয়েছে এই চার পাঁচ দিন ধরে আর কিছু বলারই নেই, যা গরম। তাও একটু ঘুরে টুরে বেড়ালাম। যে এখন এই দেখো কলতলায় কত বাসন, তো আজকে এই বাসনগুলো আমি মাজবো, তারপর স্নান করব। এখন এখন প্রায় দুটো বাজে, আর ভীষণ রোদ, খুব রোদ, গরমে তো থাকাই যাচ্ছে না। আর এই দেখো কীরকম রোদ দেখো, তাও তো দুটো বাজে। আর এই দেখো জামা কাপড়গুলো সেই সকালে মেলে দিয়েছি, কালকে কাচা হয়েছিল, শুকিয়ে গেছে অনেকক্ষণ, তুলবো তুলবো করে তোলাই হচ্ছে না, রোদের জোরগুলো জোর দেখো। তো দুটোর বেশি বেজে গেছে, এখনও আমি স্নান করিনি। তারপর বাসন মেজে স্নান করে প্রত্যুষকে খাওয়াতে হবে। তো কাজে থেকে চলে এসছে, কাজ থেকে এসে আমাকে বলছে রানাঘাট যাবে জামা কাপড় কিনতে, মানে পুজোর কিছু জামা কাপড় কিনতে, প্রত্যুষের জামা কিনতে, তো এগুলো কিনতে। তো বুঝতে পারছো এই এতগুলো বাসন আছে, এগুলো এখন আমি মাজবো, মেজে স্নান করব, তারপরে হলো ওকে খাওয়াবো, তারপর প্রত্যুষকে খাওয়াবো। খাওয়াতেই যেন বাচ্চাদের খাওয়াতে কত সময় লাগে, এটা করে সেটা করে কত কিছু করে খাওয়াতে হয়। তারপর ওকে রেডি ফেডি করে আমরা ভাত টাত খাবো, আরও অনেক কাজ আছে। তাই এখানে আমার ভালো লাগছিলো না, আমি বললাম অন্য দিন যাবো, তো বললো আজকেই যাবে, তাই বললো। আর কি বলো তো, রানাঘাট তো আমাদের এখান থেকে অনেকটাই দূরে, তো আবার সন্ধে হয়ে গেলে আবার গাড়ি পাবে না, মানে এখান থেকে ধানতলা পর্যন্ত, তো বাড়ি থেকে ধানতলা পর্যন্ত বাইকে যাবো আর কি, তারপর ওখান থেকে টোটোতে যাব। তো গাড়িতে করে যাওয়া যাবে না অত দূর রানাঘাট পর্যন্ত। তো ছোটো বাচ্চা নিয়ে আবার সে বেশি যদি দেরি হয়ে যায় প্রত্যুষের আবার খিদে পেয়ে যাবে। তাও যেখানে যাই ওর যা প্রয়োজন সেগুলো তো নিয়েই যেতে হয়, যেখানে যাই সে ও খাক না খাক, তো এই যে আমি এখন এক দুটো দুটো করে বাসনগুলো মেজে আগে ধুয়ে ধুয়ে রেখে দেবো, সব বাসনগুলো মাজবো, তারপরে স্নান করবো। ওইদিকে প্রত্যুষকে ঘুম পাড়িয়ে একটু ঘুমাচ্ছে, উঠেও পড়বে মনে হয়, এতক্ষণ খিদে পেয়ে গেছে, ওর অনেকক্ষণ খেয়েছে, ওকে খাওয়াবো। আবার আমার কাছে ছাড়া ও কাউকে কেউ ওকে ধৈর্য ধরে খাওয়াতেও পারে না, আর ও খেতেও চায় না। তারপরে ঘুমও পার ঘুমাও কেউ ঘুমও পাড়াতে পারে না। শুধু সবাই সবাই আছে বাড়িতে, মানে সবাই তো আর কাজ ফেলে দিলে তো আর কেউ নেবে না, তো সবার কাজ কাজের পরেই সবাই কোলে নেয়। তো যাই হোক কোলে নেয়, এইটুকুই আমার অনেক সাহায্য হয়। তো যাই হোক এই দেখো এখন এই বাসনগুলো মেজে তারপরে খাইয়েছি প্রত্যুষকে, স্নান করে খাইয়ে দেখো আমরা নিজে ভাত খেলাম। ভাত খেয়ে আজকে মশলা তারপরে অনেক কিছু, চারিদিকে গ্যাসটার অবস্থা খুব খারাপ ছিল, নাহলে গ্যাসটা এখন মুছতাম না, কারণ ভীষণ তাড়াহুড়ো করছি, তিনটে বেজে গেছে। তারপর প্রত্যুষকে রেডি করাবো, জামা প্যান্ট পরাবো, তারপর ওর ওর যা প্রয়োজন সেই ব্যাগপত্র গোছাবো, মানে দুধের বোতল, তারপর জলের বোতল, ওর প্যাম্পাস ট্যাম্পাস এগুলো ব্যাগের মধ্যে নেব। সকালবেলায় বললে আমি আরেকটু আগে থেকে সব কিছু করে রাখতাম, মানে স্নান করে নিতাম। আগে যা গরম পড়েছে না, মনে হচ্ছে স্নান করলে আবার সেই ঘেমে যাব। আবার ওকে খাওয়ানোর আগে যদি স্নান মানে পরে খাওয়ানোর পরে যদি স্নানটা করা হয় তাহলে ভালো হয়। ওকে খাওয়ালে না ওর মুখে সেই ভাত টাতগুলো আমার নাইটিতে লেগে যায়, তো সেজন্য আবার যে আগে আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, সেজন্য একটু লেট করে স্নান করি। তো ভীষণ রোদ উঠেছে, খুব গরম। আজকে আমার যাওয়ার একটু ইচ্ছা ছিল না, আর ইচ্ছা থাকলেও কী বলতো। তো এই যে বেরিয়ে পড়েছি এখন এই ধানতলা পর্যন্ত এই মোটর সাইকেলেই যাবো, তারপরে এই গাড়িটা রেখে দেবে আর কি গ্যারেজে, তারপরে আর কি টোটোতে করে রানাঘাট যাব। আর ওই দেখো ও ঘুর ও বুঝতে পারে, ওকে যখন রেডি করি না ও বুঝতে পারে যে কোথাও একটা যাব, আর ও ভীষণ খুশি। আর গাড়িতে উঠলেই তো শুধু ঘুমাবে, যেই কোনো গাড়িতে উঠলেই শুধু ঘুমায় ও। ভিডিও কাঁপছে। টোটোতে তো প্রত্যুষ ঘুমাচ্ছিল, আর টোটোতে করে আসলাম, তোমরা হয়তো মিনি ব্লগে দেখেছো। আর দেখো ট্রেন যাচ্ছিলো, এটা হলো পুরনো ওভারব্রিজ, তো অনেক আগের নাকি। আর ওইদিকে কিন্তু অনেক বড় স্টেশন, রানাঘাট স্টেশন অনেক বড়, আটখানা না সাতখানা প্ল্যাটফর্ম। তো এটা পুরনো স্টেশন, ওপার যাওয়ার মানে ওই পারে যাবো বলে এই এইদিকে তাড়াতাড়ি হবে সেজন্য যাচ্ছিলাম। তো এসছিলাম হলো প্রথমে স্টাইল বাজারে, এখানে প্রত্যুষের জামা দেখছিলাম, সবার প্রথমে ওর জামা দেখছিলাম। তো ওর জন্য কী জামা নিয়েছি তোমরা এই ভিডিওতে দেখতেই পাবে।
তো অনেকগুলো জামা হয়ে গেছে, তোমাদের একটা ব্লগের মধ্যে আমি শেয়ার করব। ওর ঠাকুমার জামা নিয়ে এসছে, তারপর ও দিদা বাড়ি গেছিলো, দিদা দাদু জামা কিনে দিয়েছে, সেই জামা তো আমরা যে আজকে ওর বাবা কিনে দিচ্ছে। তো প্রত্যুষের জামা দেখছিলাম এখানে। প্রথমে এসেছিলাম স্টাইল বাজার, তো রানাঘাটের স্টাইল বাজারে এখনও পর্যন্ত আমি আসিনি। তো আমাদের তো কাটোয়াতে তো যে কদিন ছিলাম স্টাইল বাজার, আমাদের ওখানে বাজার কলকাতায় প্রতিদিনই যেতাম।
তোমার জামা।
তো কী বলতো, স্টাইল বাজারে বাজার করলাম, মানে হলো দুটো চুড়িদারের পিস নিলাম আমার জন্য। তো সেই দুটো তো তোমাদেরকে কাটাতে দিয়ে দিয়েছি, যা মানে বাড়ি যাওয়ার পথেই দর্জির দোকানে দিয়ে দিয়েছিলাম। তো রানাঘাটের স্টাইল বাজার আরও দুটো শপিং মলে গেছিলাম, তো আসিনি, এই তিন বছর হতে গেল বিয়ে হয়েছে। তো আমাদের কাটোয়াতে তো বাজার কলকাতা স্টাইল বাজার আরও আরও শপিং মল আছে, সেখানে তো প্রায় দিনই যাওয়া হয় আমাদের কাছেই। তো ওখানে ছিলাম যে কদিন গেছি। তো এই যে এখন আমরা বাড়ি চলে যাব, সন্ধে লেগে গেছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, দেখাবে নতুন একটা ভিডিও।